সকালবেলায় আমার চাচা শ্বশুরের বাসায় নাস্তা করলাম। কাকি অনেক রকমের পিঠা বানালো, তো অনেক মজা করে খেলাম। এটা মনপুরার ভিডিও। এটা হচ্ছে আমরা চলে আসার আগের দিন। তো খুব ভালো হয়েছিল পিঠাগুলো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এটা হচ্ছে দুপুরবেলা আমার বড় বোনের বাসায় খাওয়া দাওয়া করলাম। তো চিংড়ি মাছ ভাজি করলো, তারপর হচ্ছে ইলিশ মাছ পোলাও করলো। পোলাওটাও খুব ভালো হয়েছে। আর সাথে ছিল সরিষা ইলিশ। সরিষা ইলিশটা অনেক মজা ছিল। বড় হাতের রান্না অনেক মজা, আর সত্যি খুব ভালো হয়েছিল প্রত্যেকটা রান্না, খুব মজা করে খেয়েছিলাম। আর আমার খুব একটা বেড়ানো হয় না কোথাও, তাই যখনই যার কাছে যাই আমি, সবাই আসলে আমাকে অন্যরকমভাবেই আপ্যায়ন করে। খুব একটা যাওয়া হয় না কোথাও। তো সব খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, লাইক দিয়ে অবশ্যই ভিডিও দেখবেন। আর এটা সন্ধ্যাবেলা ভাইয়া আমাদের জন্য মিনি চাইনিজ রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসছিল। খাবারটা অনেক বেশি মজার ছিল, অনেক বেশি মজার ছিল। তো একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো চিকেন মশলাটা খুবই মজার ছিল, আর সাথে পরোটা। আর তারপরের দিনই আমরা হচ্ছে ঢাকাতে চলে আসছিলাম। তো এই যে এটা হচ্ছে রওনা দিয়েছিলাম, তখন ঘাটে পৌঁছে গেছি, লঞ্চ তখনও আসেনি। মনটা ভীষণ খারাপ ছিল সবার জন্য, অনেক দিনই বেরিয়েছিলাম, তো সবার জন্য মন খারাপ করতেছিল। এই যে চলে আসতেছি, ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আসলে একা একা থাকতে থাকতে যখন সবের মাঝে যাই তখন খুব বেশি ভালো লাগে, কারণ একা একা থাকাটা আসলে অনেক কঠিন। তারপরে হচ্ছে প্রয়োজনে তাগিদে দূরে থাকতে হয়, আর দূরে থাকলে তো আপনজনের সাথে দেখা হয় না। তো আর আরেকবার বললাম না যে আমার বেড়ানোটা খুবই কম হয়। তো আবার জানি না কবে হচ্ছে বেড়াতে আসি, আল্লাহ জানে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই যে একটু ভিডিও করলাম, নদীর দৃশ্যটা আপনাদের দেখাবো বলে। এত সুন্দর সূর্যটা একদম নদীর পানিতে পড়ে পানিগুলো চিকচিক করছে, অনেক ভালো লাগছে। আর এমনিতেও লঞ্চ ভ্রমণ আমার খুবই ভালো লাগে, আর স্বাধীনও খুব বেশি পছন্দ করে। খুব সুন্দর একটা দৃশ্য, তাই শেয়ার না করে পারলাম না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।